সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি আলু দিয়ে koliza vuna। সো চলুন দেখে নেওয়া যাক koliza vuna recipe। প্রথমে আমি একটি পাতিলে গরম পানি করে তাতে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো অবশ্যই অন্তত 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে, তাহলে কলিজার ভিতরে যে ময়লাগুলো আছে তা বের হয়ে যাবে। এবার কলিজাগুলোকে ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি 1 কেজি কলিজার জন্য 2 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ 2 চামচ। এবার সামান্য পানি দিয়ে তারপর কষাতে হবে। দিয়ে দিচ্ছি এবার জিরের পাউডার। জিরের পাউডার টেবিল চামচে হাফ চামচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চামচের মতো। এবার আরেকটু পানি দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি জায়িত্রী বাটা হাফ চামচ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হওয়ার পর একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে তারপর কিন্তু আবার আলুগুলো সাথে দিয়ে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে কষিয়ে নিব। এবার কষানো হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি দিয়ে রান্নার চেষ্টা করবেন।
সো ভিউয়ার্স, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।